নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো, কৃত্তিকায় এসেছে মঙ্গল, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে এসেছে মঙ্গল গ্রহ। পরীক্ষায় সাফল্য, পছন্দের চাকরি তিনটি রাশির ভাগ্যে। আসুন সেই ব্যাপারে জানি। জুলাইয়ের 8 তারিখ থেকে কৃত্তিকা নক্ষত্রে বিচরণ করছে মঙ্গল। লাল গ্রহের এই নক্ষত্র পরিবর্তনের দ্বারা তিন রাশির জাতকদের উন্নতি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। মঙ্গলের কৃত্তিকায় প্রবেশ কোন কোন রাশির জন্য শুভ, কেমন শুভ, আসুন জানি। বৈদিক জ্যোতিষে মঙ্গলকে সাহস, শক্তি, পরাক্রম ও আত্মবিশ্বাসের কারক গ্রহ হিসাবে চিহ্নিত করা হয়। মঙ্গলের প্রভাবে জাতক সাহসী ও অকুতোভয় হয়। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সিদ্ধহস্ত হন এমন জাতক যারা মঙ্গলের জাতক রয়েছেন। জ্যোতিষ গণনা অনুযায়ী মঙ্গলের রাশি পরিবর্তনের পাশাপাশি নক্ষত্র পরিবর্তন বিশেষ বিবেচ্য বিষয়। 8ই জুলাই নক্ষত্র পাল্টেছে মঙ্গল, কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে এই গ্রহ। মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে শুভ অশুভ প্রভাব পড়ছে সমস্ত রাশির জাতকদের উপর। কিন্তু এই সময়ে তিন রাশির জাতকরা মঙ্গল রাশির পরিবর্তনের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হচ্ছেন। লাভের সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে এই রাশির জাতকদের জীবনে। মঙ্গলের নক্ষত্র পরিবর্তন কোন কোন রাশির জাতকদের জন্য শুভ? প্রথমেই বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, কৃত্তিকা নক্ষত্রে আসার পর মঙ্গল বৃষ রাশির জাতকদের প্রচুর পরিমাণে লাভ প্রদান করবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। চাকরি ও ব্যবসার জন্য অনুকূল সময়। সরকারি কর্মচারীদের বদলির সম্ভাবনা রয়েছে। পড়াশোনার কাজে মনোনিবেশ করবেন। ছাত্র ছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অঢেল সাফল্য লাভ করবেন। ব্যক্তিগত সম্পর্কে কোনো তিক্ততা দূর হবে এবার। চাকরিজীবী জাতকরা উচ্চাধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। শত্রু পরাজিত হবে। জীবনে আনন্দের আগমন হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের নক্ষত্র পরিবর্তন কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত কল্যাণজনক। জীবনে একাধিক ইতিবাচক পরিবর্তন আসবে। কেরিয়ারে নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এই রাশির জাতকরা। সামাজিক পথ প্রতিষ্ঠা বাড়বে। নতুন সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন। দাম্পত্য জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া ও সামঞ্জস্য বৃদ্ধি পাবে। ছাত্রছাত্রীরা কেরিয়ারে অঢেল সাফল্য লাভ করবেন। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। জ্যোতিষ অনুযায়ী ধন সম্পত্তি বৃদ্ধির যোগ রয়েছে যারা কন্যা রাশির জাতক জাতিকা।
এবার বলবো কুম্ভ রাশির কথা। কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ কুম্ভ রাশির জাতকদের জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করবে। পছন্দের চাকরি পেতে পারেন। আর্থিক বিবাদ থেকে মুক্তি পাবেন এই রাশির জাতকরা। আইনি মামলায় জয়ী হবেন। দাম্পত্য জীবন আনন্দে কাটবে। সমস্ত কাজের ভাগ্যের সহযোগিতা অর্জন করবেন এই রাশির জাতকরা। কেরিয়ারে বড়সড় সাফল্য লাভ করবেন। সন্তানের তরফে সুসংবাদ পাবেন এই রাশির জাতকরা। কেরিয়ারে আগত সমস্ত বাধা দূর হবে, অর্থ আগমন বৃদ্ধি পাবে, ব্যবসায় মুনাফা সম্ভব, স্বাস্থ্যোন্নতি হবে এই রাশির জাতকদের, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে কৃত্তিকা নক্ষত্রে এসেছে মঙ্গল, এর ফলে পরীক্ষায় সাফল্য লাভ করবে, পছন্দের চাকরি পাবে তিনটি রাশি, তারা হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি। আপনাদের সার্বিক ফলাফল বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের এই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়, দেবী সিদ্ধিদাত্রীর জয়। ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।